নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের পেঁপের রেসিপি শেয়ার করে দেখাবো, যেটা খেতে অত্যন্ত দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর সম্পূর্ণ নিরামিষ। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব হাসি মুখ করে এই রেসিপিটি একবার পেলে চেটেপুটে খেয়ে নেবে। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের সুগন্ধযুক্ত মাত্র 2 চামচ গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ স্বাদের পেঁপের রেসিপি। আর পেঁপের রেসিপিটি তৈরি করার জন্য এখানে দেখুন 2 চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটা গোটা পেঁপে। পেঁপেটাকে কেটেই দেখাচ্ছি। এখন দেখুন পেঁপেটাকে আমি ঠিক এইরকম করে কেটে নিয়েছি আর আলুটাকেও ঠিক এইরকম করে কেটে নিয়েছি। আমরা বাঙালি আলু খেতে তো খুবই পছন্দ করি, সেই জন্য এখানে আমি একটু আলু ব্যবহার করলাম। এবারে দেখুন কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে সামান্য দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা, এখানে আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। আর চালটাকে আমি আগে থেকে ধুয়ে রেখেছি। এখন চালটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে ভেজে নেবো যতক্ষণ না চালের কালারটা সাদাটে হয়ে যাচ্ছে। ভাজা হলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা কিন্তু মাথায় রাখবেন, কোনো মতে কিন্তু চালের কালারটা লালচে না হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে এরকম আস্তে আস্তে করে চালটাকে ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে। তখন দেখবেন সব চালগুলো ফুটে ফুটে উঠছে, তখনই বুঝতে হবে যে চালগুলো কিন্তু একদম ভাজা রেডি হয়ে গেছে। অবশ্যই এইরকমভাবে কিন্তু আগে চালটাকে ভেজে তুলে রাখবেন। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটির কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। ওই কড়াতেই আবারও আমি 2 চামচ মতো দিয়ে দিয়েছি সাদা তেল, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর একটা তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিলাম। আপনারা এই সময় ফোড়নের মধ্যে গোটা গরম মশলাটা অ্যাড করতে পারেন। আমি অ্যাড করিনি, কারণ চালের নিজস্ব একটা খুব সুন্দর গন্ধ থাকে। আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করব, সেটা কিন্তু অবশ্যই পরে। এখন এই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি আলুগুলো, তারপরে আমি দিয়ে দেবো এখানে পেঁপেগুলো। এবং আলু আর পেঁপেটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। আর সমস্ত কাজটাই কিন্তু বন্ধুরা মিডিয়াম ফ্লেমে দিয়ে করতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধুরা আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। প্লিজ বন্ধুরা ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন।
যখন দেখুন এইরকম হালকা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্যে লঙ্কার গুঁড়োটা আমি অ্যাড করলাম। আর খুব ভালো করে পেঁপে আর আলুটাকে লঙ্কার মধ্যে ভেজে নিতে হবে। এখন দেখুন এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদাকে আমি বেটে নিয়েছি, সেই আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে অ্যাড করতে হবে। আদা আর কাঁচা লঙ্কাকে দিয়ে খুব ভালো করে পেঁপে আর আলুটাকে কিন্তু বন্ধুরা কষিয়ে নিতে হবে। যখন দেখবেন কষানো হয়ে যাবে, এই রকম তেল ছাড়তে শুরু করবে, তাহলে বুঝতে হবে যে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে খুব ভালো করে আপনাদের কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ আর হাফ চামচ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। ব্যাস, এই সামান্য মশলাই কিন্তু বন্ধুরা এর মধ্যে লাগবে, আর কোনো রকম মশলা এখানে প্রয়োজন নেই। আপনারা চাইলে ধনে আর গোটা জিরে বেটে ইউজ করতে পারেন। এখানে টমেটোর পরিবর্তে আমি টমেটো কেচাপটা ব্যবহার করছি, 2 চামচ মতো ব্যবহার করব বন্ধুরা। আপনারা চাইলে এখানে কিন্তু টমেটো ব্যবহার করতে পারেন। টমেটোর যা দাম হয়েছে তার জন্যে আমি এই টমেটো সসটা ব্যবহার করলাম। আপনারা চাইলে টমেটো কেটে ব্যবহার করতে পারেন, তবে এই টমেটো সসটা দেওয়ার পরে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। এবং খুব ভালো করে পেঁপে আলুটাকে এর মধ্যে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন ঠিক এই রকম তেল ছাড়তে শুরু করেছে, তখন ওই গোবিন্দভোগ চালটাকে, ভেজে রাখা গোবিন্দভোগ চালটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিনিট 3 মতো মিডিয়াম ফ্লেমে ঠিক এইরকমভাবে কষিয়ে নিতে হবে। কোনো ক্ষেত্রে কিন্তু চাল যেন কড়ার তলায় লেগে না যায় বা পুড়ে না যায়, তাহলে কিন্তু বন্ধুরা একদমই টেস্ট ভালো আসবে না এই তরকারির। এবারে দেখুন খুব ভালো করে যখন এরকমভাবে নাড়াচাড়া করে এটা কষানো হয়ে গেছে, তখন সবার লাস্টে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে বন্ধুরা এর মধ্যে দিয়ে দেব গরম জল। অবশ্যই এখানে উষ্ণ গরম জল ব্যবহার করবেন, কোনো রকম ঠান্ডা জল ব্যবহার করতে যাবেন না। ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু এর টেস্টটা অনেকটা একটু পাঞ্চে পাঞ্চে টাইপের আসবে। তা আমি এখানে উষ্ণ গরম জল মেজারিং কাপের 1 কাপ মতো ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে এটাকে একটু নেড়ে দেব, দিয়ে উপর দিয়ে একটা থালা ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। 7 মিনিট মতো, 10 থেকে 7 মিনিট, 7 থেকে 10 মিনিট মতো রান্না করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, কারণ পেঁপে আলু তেলের মধ্যে কষানো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন এখানে আমি 6 থেকে 7 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, আর কতটা সুন্দর কালার এসছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর দেখুন সব পেঁপে আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে এগুলোকে একটু প্রেস করে প্রেস করে একটা মাখা মাখা তরকারি তৈরি করে নিতে হবে। আর এটা থেকে যে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল আপনারা বাড়িতে না তৈরি করলে বুঝতে পারবেন না। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। অবশ্যই এখানে চিনিটা ব্যবহার করবেন বন্ধুরা, স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সবার শেষে গরম মশলার গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কালারটা। আর এটা কিন্তু গরম গরম ভাতে অসাধারণ টেস্টি লাগে। আপনারা শুধু শুধুও খেয়ে নিতে পারেন, আবার বন্ধুরা এটাকে রুটি বা পরোটার সাথেও খেতে পারেন। তবে দেখুন এরকম শুধু শুধু খেতে কিন্তু এটা অসাধারণ টেস্টি লাগে। আর দেখুন একটা প্লেটে তুলে নিচ্ছি, আর কতটা দুর্দান্ত স্বাদের হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আশা করি আমার আজকের এই পেঁপে আলুর নিরামিষ গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। আর আমাকে কিন্তু কমেন্ট করে ভুলবেন না যে আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। এই পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য।